আসসালামু আলাইকুম। এশিয়া কাপের প্রথম ম্যাচটা আমাদের লিটন কুমার দাস বোলারদের সঠিকভাবে ব্যবহার করতে পারেনি, যেখানে আফগানিস্তানের সাথে হংকং চুরানব্বই রান উঠাতেই তাদের হাপিত্তাস উঠে যায়, সেখানে বাংলাদেশের সাথে করে একশো তেতাল্লিশ। আর সব থেকে কনসার্নের বিষয় হচ্ছে শেষ চার ওভার ব্যাটিং পাওয়ার প্লেতে যাওয়ার আগে হংকং সাত উইকেট হাতে নিয়ে ব্যাটিং পাওয়ার প্লেতে যাওয়া, এটা খুবই দুশ্চিন্তার একটা বিষয়। যেখানে আমরা পাওয়ার প্লেতেই তাদের চৌত্রিশ রানে দুই উইকেট ফেলে দিছি, সেখানে তারা শেষ মানে পাওয়ার প্লে চার ওভার মানে ষোলো ওভারে গিয়েও তাদের রান একশো সাতে তিন উইকেট মাত্র। এতে করে বোঝা যাচ্ছে যে আমাদের বোলিং লাইন আপটা ঠিকভাবে ব্যবহার করতে পারেনি লিটন কুমার দাস। দেখুন, লিটন কুমার দাসের আজকের ক্যাপ্টেন্সি আমার কাছে খুবই খারাপ লেগেছে। যেখানে আপনি শামীম পাটোয়ারিকে দলে নিয়েছেন, যেখানে আপনি তাওহিদ হৃদয়কে দলে নিয়েছেন, সেখানে আপনি এদেরকে দিয়ে একটু বল করাবেন না, এদেরকে দিয়ে একটু বাজিয়ে দেখবেন না। আজকে লিটন কুমার দাসকে যেন খাপ ছাড়া খাপ ছাড়া অবস্থা। আরে বাবা, হংকং এর বিরুদ্ধে খেলতেছি, সেই ক্ষেত্রে আমরা তো একটা সাহসী সিদ্ধান্ত নেব। এই মানে বোলিং তো আমরা চেঞ্জ করব, আমাদের প্ল্যান এ তে কাজ করতেছে না, আমরা প্ল্যান বি তে যাব। কিন্তু আমি লিটন কুমার দাসকে দেখতে পেলাম না কখন অন্য কোনো প্ল্যানে যেতে। সেই একই ধাঁচের মেন যে পাঁচটা বোলার তাদের দিয়ে বল করাচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে। রিশাদ যতই মার খাক, শেখ মেহেদী যতই খারাপ বল করুক, স্পিনার অন্য থার্ড স্পিনার কেউ কাউকেই আনলো না। এমন না যে যে পিচে স্পিন ধরতেছে না, পিচে যথেষ্ট স্পিন আছে, স্পিনাররা যথেষ্ট ভালো বল করেছে, যেটা দেখা গেছে আফগানিস্তানের গত ম্যাচে চুরানব্বই রান অল আউট করে দিয়েছে এবং স্পিনাররাই সমস্ত উইকেট নিয়েছে। আজকে সব থেকে দুর্দান্ত বল করেছে তানজিদ হাসান সাকিব, তিনি মাত্র একুশ রান দিয়ে দুই দুইটা উইকেট নিয়েছেন। এছাড়া দুই উইকেট নিয়েছেন রিশাদ এবং দুই উইকেট নিয়েছেন তাসকিন, আর একজন হয়েছে রান আউট। টোটাল বিশ ওভারে শেষে একশো তেতাল্লিশ রানের ভালো সংগ্রহ করেছে হংকং। হংকং এর মতো টিম যেটা চুরানব্বই রানে আগের ম্যাচে অল আউট হয়ে যায়, তারা একশো তেতাল্লিশ চলে গিয়েছে। ষোলো ওভার পরও তাদের হাতে ছিল সাত সাতটা উইকেট। আমাদের প্রথম থেকেই আমরা হংকংকে চেপে ধরতে পারিনি। যখন পাওয়ার প্লে তো এই অবস্থা ছিল, তখন আমাদের আরো চেপে ধরতে হতো এবং আমাদের যেখানে দেখতেছি যে আমার মেন বলাররা উইকেট পাচ্ছে না, তখন আমাদের অবশ্যই শামীম পাটোয়ারিকে আনা উচিত ছিল। পার্ট টাইমার হিসেবে তো আমরা তাকে নিয়েছি দলে, তাহলে কেন আমরা তা খেলাতে পারলাম না, কেন তাকে এক ওভার বল করাতে পারলাম না? তো লিটন কুমার দাস এটা খুবই আমার কাছে খুবই খারাপ লেগেছে। এবং দেখুন, উনিশতম ওভারে গিয়ে রিশাদ হোসেনকে বল করাচ্ছে এবং রিশাদ হোসেন তারও পিটানি খায়নি, এটা তো আসলে কপাল। অবশ্য উইকেট পেয়েছে রিশাদ হোসেন দুইটা ওই উনিশতম ওভারে গিয়ে, কিন্তু তাকে উনিশতম ওভারে যে কেন করাতে হবে, আমাদের উনিশতম ওভারে কেন তাকে আগে করানো হলো না, বা আরেকজন পার্ট টাইম বলার যদি এক দুই ওভার করে দিত তাহলে তো আর রিশাদের ওভারটা করা লাগে না। তাতে করে আমি বলবো যে পরবর্তী ম্যাচের জন্য এটা কিন্তু খুবই সতর্কবার্তা লিটনের জন্য এবং টোটাল টিম ম্যানেজমেন্টের জন্য, যে এই জিনিসগুলো যদি ঠিক না করে তাহলে পরবর্তী ম্যাচ কিন্তু আরো ভোগাবে বাংলাদেশকে। এছাড়া বাংলাদেশ কিছু দুর্দান্ত ক্যাচ নিয়েছে বা দুর্দান্ত ফিল্ডিং করেছে, এগুলো খুবই ভালো লেগেছে। এবং বাংলাদেশের ফিল্ডারদের যে পজিটিভনেস এবং দুর্দান্ত কিছু ক্যাচ নিয়েছে এবং বাউন্ডারিও বাঁচিয়েছে, এটা কিন্তু খুবই ভালো ছিল। তবে তাসকিনের বিশেষ করে দুই একটা নো বল, এটা কিন্তু খুবই চোখে লেগেছে যে দুই তিনটা নো বল করেছে তাসকিন। তো এগুলো কিন্তু পরবর্তী ম্যাচে যদি এই ধরনের ভুল করা হয় তাহলে কিন্তু আমরা এশিয়া কাপ থেকে শেষ হয়ে যাব। তো শ্রীলঙ্কার ম্যাচের আগে এবং হংকং এর ম্যাচে হংকং বাংলাদেশকে একটা কঠিন বার্তাই দিল। আপনি কি মনে করেন লিটনের ক্যাপ্টেন্সি কি জুৎসই হয়েছে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।